আজকের এই অনুষ্ঠানের আল্লাহর সেই পছন্দনীয় ব্যক্তি আমার ভাই ফরিদ আহমেদ ভুইয়া এবং দাতা, আমি সত্যি সৌভাগ্যবান এই জন্য যে আমি এক মহিষী নারীকে তার মুখ থেকে আমি এই যে 2 মিনিটে উনি ওনার মুখ থেকে যে শব্দ চয়ন করলেন, আল্লাহর নেয়ামত, এটা বলতে হবে আপনাকে আমাকে, যে উনি একজন ডক্টর হয়েও ওনার মুখ থেকে যে সুন্দর দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে, এই জন্য আমি আরও বেশি গর্বিত যে আমাদের সেই ডাক্তার তাজকেরা খানম যিনি এই প্রতিষ্ঠানের দাতা। প্রিয় উপস্থিতি, আমার ভাই বোনেরা, আমার মুরব্বীরা, আজকে কোদালপুরের এই অনুষ্ঠান সত্যি আমি যেদিন প্রথম আসলাম, মুকিত ভাই আমাকে নিয়ে আসেন, আমি দেখে আমার বিশ্বাস হতে কষ্ট হচ্ছিল যে আসলে এটা কোদালপুরে কোথাও কোনো জায়গা না, আমি মালয়েশিয়া সিঙ্গাপুরে দাঁড়িয়ে আছি। এত সুন্দর করে, এত সুন্দর প্রতিষ্ঠান আপনারা পেয়েছেন। আমরা সবাই কোদালপুরবাসী পক্ষ থেকে আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করছি, আর আমাদের দাতা সদস্য এবং প্রতিষ্ঠাতার জন্য সবাই একটা জোরে করতালি দিচ্ছি। আমরা বারবার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আল্লাহ বলেন যে আমি যাকে চাই, এটা কোরআনের আয়াত, আল্লাহ বলেন যাকে আমি চাই তাকে বাছাই করে আমার দিকে নিয়ে আসি। অর্থ হচ্ছে এই আল্লাহর দিকে নিয়ে আসা মানে কল্যাণের পথে নিয়ে আসা। এই যে একটা প্রতিষ্ঠান উনি করেছেন সদকায়ে জারিয়া, হাদিস শরীফে আসে মানুষের মৃত্যুর পরে তিনটা জিনিস থাকে, তার মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে দ্বীনি শিক্ষা দেওয়া কোনো সন্তান, দ্বীনি শিক্ষা, পার্থিব শিক্ষা না। আর এটা হচ্ছে যদি আপনি কোনো কল্যাণমূলক কাজ করে যান সেটা। তো এটা হচ্ছে সদকা জারিয়া। হাদিস শরীফে আসে যদি কেউ একটা নেক আমল, নেক কাজের প্রচলন করে, তার নেক আমলের যে সওয়াব তার আমলনামায় যাবে। যদি কোনো একটা কেউ গুনাহ কাজের প্রচলন করে, তাহলে ওই গুনার সমস্ত ভাগীদার সে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি একটা সিনেমা হল করেন, তাহলে এই যত দর্শক সিনেমা দেখবে, লা হাওলা।
যত দর্শক এই সিনেমাটা দেখবে, তত দর্শক, যত হাজার লক্ষ লোক এই সিনেমা দেখতে থাকবে, ততজনের গুনাহ আপনার আমল নামায় যাবে। আর যদি আপনি কোনো একটা দ্বীনি প্রতিষ্ঠান তৈরি করেন, আপনি একটা ওয়াজের ব্যবস্থা করলেন, আপনি একটা কোরআন শিক্ষার আপনি প্রচলন শুরু করলেন, যতজনই এই ওয়াজ শুনতে আসবেন, তো ওই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে। সেই জন্য আমি আপনাদেরকে, যাদের আর্থিক সঙ্গতি আছে আল্লাহ দিয়েছেন, আমার ভাই ফরিদ আহমেদ ভুইয়া সাহেব, আল্লাহ তাকে বাছাই করে নিয়েছেন। সত্যি সে, আমি জানি না তার মুরব্বী পিতামাতার কেমন লোক ছিলেন, নিশ্চয়ই তার এই কর্মের মাধ্যমে আমরা আজকে প্রমাণ পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারকে আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ কবুল না করলে এই মাদ্রাসা তৈরি হয় না, হয় হয় না।
হয় না।
আপনার কথাগুলো ভালো লাগছে না?
জি, ভালো লাগছে।
এই মাদ্রাসা যত স্টুডেন্ট কোরআন শিখবে, সব সওয়াব ভাই, সুবহানাল্লাহ। আপনার হাসরের মাঠে আপনাদের থেকে ধনী আর কেউ হবে না যারা এইভাবে মাদ্রাসা শিক্ষা প্রচলন করে।
সুবহান।
আপনারা বুঝছেন? বোঝেন নাই?
বুঝছি,
ক্যাশ না তো, এই জন্য বোঝেন না।
বুঝছি।
মানে ক্যাশ না তো, নগদ না তো। এখন যদি আপনার প্রতি মাসে আপনি একটা ব্যবসা করলেন, প্রতি মাসে 10 কোটি টাকা আসতেছে, আপনার পরিবার সহ সবাই আনন্দিত নাকি?
জি,
আপনি গর্বিত, সবাইকে বলে বেড়ান যে আমার মাসে এত টাকা ইনকাম। কিন্তু আপনারা বোঝেন না, একটা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলে, একটা মসজিদ তৈরি করলে এর যে হিসাব, ধরেন এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, মানে আমি চিন্তা করতে পারছি না। আল্লাহ যেন আমাদের সবাইকে ভাইয়ের মতো এইভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের কবুল করেন। সবাই বললেন আমিন।
আল্লাহুম্মা আমিন।